ফ্যামিলি, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। পুরো এক মাস পরে ব্লগ নিয়ে এসেছি আমরা। কিছু উল্টো পাল্টা বলো না, বাকি ঠিক আছে। আর আজকে আমরা ফার্স্ট গেছিলাম হচ্ছে আমার একটা জুয়েলারি অর্ডার করা ছিল, এমব্রয়ডারি জুয়েলারি, সেটা আনতে। দেন আমরা এখন যাচ্ছি তেল ভরতে। আর হ্যাঁ, আমার বার্থডে নিয়ে ডিসকাশন আছে, বলছি। আমার
কথা বলতে দেবে না নাকি?
আরে গালাগালি দিস না।
ও সরি, যাও দেখি, এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, তো ম্যাটারটা হচ্ছে আমার বার্থডে নিয়ে ডিসকাশন আছে। আমার বার্থডে টাইমে না আমরা লিভিং এর কোনো অ্যানাউন্সমেন্ট করছি, না আমাদের কোনো ক্যাফে লঞ্চ হচ্ছে, না আমাদের কোনো স্টোর লঞ্চ হচ্ছে, না আমরা কোনো ব্র্যান্ড ওপেন করছি, কিছু করছি না।
এইবারে বার্থডে সিম্পল ভাবে হচ্ছে, মোদ্দা কথা।
হ্যাঁ, নাথিং স্পেশাল। আর না তিলক গুছিয়ে দিচ্ছে, না কিছু ইয়ে
আমি বড় যে লুচি দিতে পারি এবারে।
গুচি, বিয়ের প্রপোজাল, কিচ্ছু না, নাথিং। বার্থডে নিয়ে কথা বলছিলাম না, কারণ আমাদের ভিডিওস তো আসছিল না, না ব্লগের জায়গায় আমাদের এতদিন ধরে এই ব্রাইডাল সিরিজটা ছিল, এর মধ্যে আমি কি করে বলবো বার্থডের কথা? আর তোমরা এত জনে মনে রেখেছো আমাদের বার্থডের কথা, তার জন্য অনেক অনেক thank you. আর এটা নিয়ে আবার কথা বলছি, বাট এখন এখান থেকে আগে বেরোই, তারপরে। হ্যাঁ, তো আমাদের ইয়ে কমপ্লিট, তেল ভরানো কমপ্লিট, আমাদের জুয়েলারি নেওয়ার ছিল সেটাও কমপ্লিট। এখন আমাদের কাজ কি?
আমাদের কাছে হচ্ছে কিছু খাওয়া।
হ্যাঁ, তো আমরা খেতে যাবো। তার আগে হ্যাঁ, আমি আর তিলক দুজনে খুব অবাক হয়েছিলাম যখন জুনটা সবে পড়েছে আর তোমাদের কমেন্ট শুরু হয়ে গেছে বার্থডে নিয়ে, যে হ্যাঁ তোমাদের মনে আছে জিনিসটা, তাই তো?
ইয়েস।
আর অনেকে ঝগড়াও করছে নিজেদের নিজেদের মধ্যে, কি নিয়ে না তিলক কি দেবে ওটা নিয়ে। আচ্ছা, ঝগড়া কেন করছো আমাকে আগে এটা বলো তো, ঝগড়ার কি আছে? কি রে, তুই কি জানিস তোর গিফট দেওয়া নিয়ে আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে নিজেদের মধ্যে ক্যাচড়া লেগে গেছে?
হ্যাঁ, না না, ক্যাজরা করা কিছু নেই, আমি হ্যাবো কিছু দেবো না এবারে।
কেউ বলছে দিদির গোটা উইশ লিস্টটাই কিনে দিয়ে দাও।
হ্যাঁ,
দিবি আমার উইশ লিস্ট?
তোর উইশ লিস্টে হ্যাবো কিছু নেই, ওই ড্রেসিং টেবিল, ওই কাঁচের আয়না মায়না কি সব ওই সবই রয়েছে।
আমার উইশ লিস্টে প্রথম কথা হচ্ছে আমার উইশ লিস্টে 999 ইয়ে রয়েছে।
হ্যাঁ, মানে এরপর উইশ লিস্টে মারলে নেবে না।
হ্যাঁ, আমি উইশ লিস্টে যখন আরো কিছু প্রেস করছি তখন উইশ লিস্ট কাজ করছে না, আমাকে ডিলিট করতে হবে। আমার এরকম লেভেলের উইশ লিস্ট যেগুলো হাফই এখন আউট অফ স্টক হয়ে গেছে। তো এরকম কোনো উইশ লিস্ট কিনে দেওয়ার ব্যাপার নেই, প্রপোজালেরও ব্যাপার নেই। প্রপোজ করছিস তুই আমাকে বার্থডেতে?
একবার করেই ভুগছি আবার।
লোকে বলছে এই ডায়মন্ড কিনে দাও, ওই কিনে দাও, কি কিনে দিই?
আমি আগের বছর যে যা দিয়েছি তারপরে মোটামুটি 2-3 বছর আমার একটুখানি ব্যথাটা থাকবে,
আবার 25 বছরে আমার।
আমার পাছার ব্যথাটা থাকবে কদিন।
আচ্ছা, এবার সেকেন্ড কথা হচ্ছে যে অনেকে অনেক আইডিয়াস দিয়েছে। এবার তিলক যেহেতু কমেন্ট অতটা দেখে না, কারণ ওয়াইটির পুরো স্টুডিওটা আমি হ্যান্ডেল করি, তো ওর এইটার কাজ না। তো আমি দেখেছি, আমি পড়েছি, আমি ওকে বলছি তোমাদের কার কি সাজেশন, একটু পরে সব বলছি, ও বলুক কারটা ওর পছন্দ হয়েছে, তারপর আবার দেখা হচ্ছে। তো তিলককে এবার আমি একটা একটা করে তোমাদের কমেন্টসগুলো বলবো। আমার মনে আছে সব কমেন্টস, আমি ওগুলো বলছি। আর আমার বার্থডে এখনো কদিন বাকি, 25 দিন মতো না? হ্যাঁ, এখনো 24-25 দিন আমার বার্থডে বাকি আছে।
বলু
ওর দেখা যায় যে এখন দেখো
কি রে মা
গাড়ি চলে এসেছে বোধহয়। হ্যাঁ যাকে, তো প্রিপারেশন নিতে হয়, তো এর জন্য তোমরা অনেক আগে থেকে বলছো, খুব ভালো কথা, ওটাই তিলককে এবার আমি কপি পেস্ট করছি। আচ্ছা এবার বলছি, হ্যাঁ একটা একটা করে।
বল।
একজন বলেছে মেয়েদের জন্য সিঁথির সিঁদুরই সব, তুমি সিঁদুর দিয়ে দাও। তো তুই এটাতে কি বলবি?
আমি এটাতে থাক কিছু না, তুই
আচ্ছা, আর একটা ছিল হচ্ছে দিদিকে জুয়েলারি শপে নিয়ে গিয়ে ডায়মন্ড কিনে দাও।
ডায়মন্ড অনেক খরচা,
ডায়মন্ড, দিদির ফেভারিট ব্র্যান্ডের কোনো ব্যাগ দিদিকে গিফট করো, ওটা তো করেছিস।
ওটা হয়ে গেছে। তুমি যদি না দেখে থাকো গিয়ে পরে আগের ভিডিওটা দেখে আসো, আগের বছরেরটা।
পাক্কা প্রপার ইউটিউবার, ভিউজ যেখান থেকে হোক নিয়েই যাবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে কি যেন ছিল, দাঁড়া দাঁড়া মনে করতে আমি ভুলে যাচ্ছি। হ্যাঁ, দিদিকে ফ্লাওয়ার্স আর দিদির ফেভারিট চকলেট।
হ্যাঁ দিতেই পারি মামা।
খালি এটা না, আমার তাহলে সাথে একটা গিফট চাই। এ কি, কারণ ফ্লাওয়ার্স তো যাবে 12টা বেজে না। আচ্ছা, তোকে তো উইশ লিস্টের ওটা বললাম, উইশ লিস্টের ব্যাপারে তুই কিছু বলবি?
উইশ লিস্টের ব্যাপারে আমার কিছু বলার নেই, আমার ক্ষমা করে দেন।
আচ্ছা, তারপর ছিল দিদিকে দিদির কোনো ফেভারিট স্টোরে নিয়ে গিয়ে আনলিমিটেড শপিং করা।
আনলিমিটেড, আমি বড়দের আনলিমিটেড তরকারি খাওয়াতে পারি। অনেকদিন ধরে রাজুদার তরকারি খাওয়ার ইচ্ছা আছে।
এ হে, তো এটাও তোর পছন্দ হলো না?
না, আনলিমিটেড শপিং হ্যাঁ হতেই পারে। তোকে ধর মিনি শোতে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে শপিং করালাম,
ওকে, ওহো,
কিন্তু আনলিমিটেড হবে কিনা গ্যারান্টি দিতে পারছি না।
আমার আনলিমিটেড হতে থাকলে ওটা থামবে না, চলতেই থাকবে তো এরকম। আচ্ছা, সেকেন্ড ছিল দিদিকে দিদির বার্থডের দিন পুরো শপিং করাও, দেন ডেটে নিয়ে যাও কোনো ক্যাফেস বা চিল আউট করো।
সেটা তো প্রতি বছর ও করায় আমাকে, ওর জন্মদিনে ও আমাকে ক্যাফেতে নিয়ে যায়।
অ্যাকচুয়ালি আমার বার্থডে প্রত্যেকবার আমার বাড়িতে হয়। আমি আমাদের মধ্যে বার্থডের দিন বেরোতে নেই, আমি বার্থডের দিন একদমই বেরোই না। তো আমি বার্থডের আগের দিন, মানে আমাদের বার্থডে ঠিক আগের দিন আমরা যাই ডেটে। আমরা ফার্স্টে একটুখানি শপিং করি, দেন ডেটে যাই। তো এটা আমি করাই, ভাল লাগে আমার। তো ওটাই, তো এটা তো হয়ে যায় এমনিতেও, এটার দরকার নেই। আচ্ছা, দিদিকে তুমি ড্রেস শপিং করাও, বার্থডে ড্রেস।
ও নিজের ড্রেস এক মাস আগে থেকে বানানো ইয়ে করতে থাকে, তো আমার নতুন করে দেওয়ার কিছু নেই ওটা।
আমার এটাও আছে, আমি প্রপার আমার ড্রেস এক বছর ধরে খুঁজি যে কিরকম বানাবো, নেক্সট মোমেন্টে এসে চেঞ্জ হয়ে যায়, কারণ আমার প্রচন্ড মুড সুইংস হয়, এটা ওটা এটা এটা করতে করতে তো একটা ডিসাইড হয়, সেটা আমাকে কাস্টমাইজ করাতে হয়, যেটা আমার দিদান করে দেয়। তো ওটা আমি রেডিমেড কিনি না কোথাও গিয়ে। হ্যাঁ, এই যে লাফালাফি করছে, কারণ অনেক দিন পর আমরা এই মোমোটা পেয়েছি। আমরা গেছিলাম খেতে, আর এত গরম ছিল।
গরমও ছিল, ঝাল।
হ্যাঁ, আমার মুখের অবস্থা খুব খারাপ, এর জন্য। হ্যাঁ, তো অনেক দিন পর আমরা রমেনদার মোমো খেলাম, মনটা বেশ ভালো লাগছে। এখন আমরা আছি বাড়ির দিকে, বাকি কথা পরে হচ্ছে। এসে গেছি বাড়ি। আমি ওকে বললাম যে হ্যাঁ আমি এরকম দুদিন আমাদের দেখা হয়নি, আমি খুব মিস করছি, আর কিছুক্ষণ একসাথে থাকবো।
গাড়ি ঘোরাবো কোথা দিয়ে?
ও না বলে দিল।
না বলিনি, আমি বললাম যে বাড়িতে গিয়ে জামা কাপড়টা ছেড়ে ল্যাংটো একটুখানি হাওয়া খাবো আগে।
এখানে বলাচ্ছিল।
সরি।
যাক গে, আজকের জন্য এটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা।